ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন একটা ভ্যারাইটির সাইট্রাসের একটা ফল। কালারটা খুবই গর্জিয়াস। নর্মালি এরকম কালার খুবই কম আছে এবং এটা দেখতে কমলার মতো হলেও এটা ডিফারেন্ট একটা ভ্যারাইটি। এটার নাম হলো ক্লেমনটাইন। এই দেখতেছেন খুবই টাইট, ঠিক আছে, এবং পাতলাটা অনেক, কুসাটা অনেক পাতলা। আপনাদের দেখাই, এই দেখেন নাভি আছে সাতই কমলার মতোই। আমরা এখন কাটতেছি। এটা প্রচুর মিষ্টি, তবে আমরা যেহেতু রুটটা দিয়েছি বাদামি লেবু, তার কারণে বীজটা আমাদের বাদামি লেবুর কাছাকাছি সাইজ চলে আসছে, কমলার চেয়ে একটু বড় হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই টাইট দেখতেছেন, দারুণ স্মেল আছে, ঠিক আছে। এটা খুবই টাইট কমলাটা দেখতেছেন। এবং আপনাদের আমি সিড দেখাই, ওই সিড থেকে আমরা আবার রুট স্টক তৈরি করার টার্গেট আছে আপনার। এই দেখেন সিডগুলা দেখতে পাচ্ছেন, সিডগুলা বাদামি লেবুর চাইতে ছোটো, বাট কমলার চাইতে বড়। কমলার এত বড় সিড হয় না। তো যেহেতু আমরা রুট ইউজ করতেছি, এই জন্য বলি যে রুট একটা অনেক প্রয়োজনীয় একটা জিনিস সাইট্রাসের ক্ষেত্রে। আমরা রুট যে কোনো রুটেই যে শুধু গাছ হইলে যে ফলন ভালো তা না, যদি ভালো ভ্যারাইটিও হয়, যদি আপনার রুট তার সাথে অ্যাডজাস্ট না হয়, তাহলে কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন না। আপনার এই সাল যে বৈশিষ্ট্যটা আসছে অনেকটা কিন্তু আপনার ক্লেমনটাইনের মধ্যে কিন্তু চলে আসছে বাদামি লেবুর কিছুটা বৈশিষ্ট্য। তো এই জন্য বলি আমরা যে আমরা কেন এটা এত রুট নিয়ে এত মাতামাতি করি বা ভালো রুট কেন প্রয়োজন। আমরা সবসময় কি করি, যে কোনো সাইট্রাসই হোক বাদামি লেবুতে দিয়ে দিই। আমরা যদি ভালো পারফরমেন্স পেতে যাই, অরেঞ্জ বলেন, ম্যান্ডারিন বলেন, টাঞ্জেরিন, ক্লেমনটাইন, আমরা রুট নিয়ে অনেক স্টাডি করতে হবে, অনেক গবেষণার বিষয় আছে। তো ধীরে ধীরে আমাদের বাংলাদেশে এগ্রিকালচার সেক্টরটা অনেক আগাইছে, আরও আগাবে। এখন অনেকেই রুট নিয়ে কাজ করতেছে, অনেক আছে ব্যক্তিগতভাবে করতেছে, আর কিছু আছে আপনার প্রাতিষ্ঠানিকভাবে হইতেছে। এই দেখেন ছালটা কত পাতলা। আমাদের বেশিরভাগই ভিডিও আমরা তৈরি করি, আমরা কিন্তু চারা যে হিউজ পরিমাণ সেল করি তা না, আমরা মেনলি এই বাগান নিয়েই ব্যস্ত। আমরা চারা সেল নিয়ে নার্সারিদের মতো এত লাফালাফি করি না। এই দেখেন খুবই টাইট, ঠিক আছে। তো এটা কিন্তু অনেক রসালো হওয়ার কথা, তো রস কিন্তু আছে, এমন না যে রস শুকিয়ে গেছে।
যথেষ্ট মিষ্টি। এটা আপনাদের জাস্ট শুধু দেখাই আমি কি পরিমাণ আপনার এটাতে জুস আছে। এই দেখেন, ঠিক আছে। অনেকেই হয়তো বা বুঝবে যে জুস নেই, যে এর মেইন কারণ হলো এটা দেখতে একটু ডিফারেন্ট হওয়ার কারণ, এটা যেহেতু আমরা বাদাবি লেবুতে দিছি, যার কারণে আমরা অনেকটা চেঞ্জ আসছে ফলের মধ্যে। আসলে এরকম আসার কথা ছিল না। আমরা যদি ভালো রুটে এটা দিতে পারি তাহলে পারফরমেন্স ভালো পাবে, যেহেতু ফল সেট হয়েছে এবং ফলের স্বাদও ভালো, সাইজও ভালো। আমরা যদি এটা ভালো রুটে দিই আমাদের পারফরমেন্সটা আরও ভালো হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথেও থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।